বাঙালির কালচার হলো সোজা পথে হাঁটে, একটু বেঁকায় হাঁটে।
দুর্ঘটনা যে কোনো মুহূর্তে করতে পারে।
সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি না,
ঠিক হয় নাই,
ভুল হয়েছে।
পাশাপাশি একটা দুর্গন্ধ, সেটা আপনি অনুভব করতে পারতেছেন।
রাজধানীর ব্যস্ততম এলাকা শাহবাগ। এর আশেপাশে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সুফিয়া কামাল জাতীয় গ্রন্থাগার, সোহরাওয়ার্দী উদ্যান, জাতীয় জাদুঘর, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বারডেম হাসপাতাল, রমনা বটমূল ও ঢাকা ক্লাব সহ গুরুত্বপূর্ণ প্রশাসনিক কার্যালয়। শাহবাগে পথচারীদের নিরাপদে সড়ক পারাপারের জন্য রয়েছে ফুটওভার ব্রিজ। কিন্তু ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও ঝুঁকি নিয়ে রাস্তার উপর দিয়ে পারাপার হচ্ছেন সাধারণ পথচারী, নারী, শিশু, শিক্ষার্থী ও চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনেরা। শুধু তাই নয়, এ তালিকায় আছেন আইন শৃঙ্খলা রক্ষায় যুক্ত বিভিন্ন বাহিনীর সদস্যরাও। হাতে গোনা কয়েকজন ছাড়া সবাই ঝুঁকি নিয়ে এভাবে রাস্তার উপর দিয়ে পার হচ্ছেন।
ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও আপনি মোবাইল কানে দিয়ে সড়ক পার হচ্ছেন, এটা আসলে উচিত কিনা?
না, আসলে এটা উচিত না ভাইয়া।
ফুটওভার ব্রিজ আছে, তারপরে আপনি সড়কে পারাপার কেন হলেন?
না, আমি তো ওখান থেকে নিচের দিকে আসলাম, আমি আবার ওইভাবে যাবো এই জন্য আসলাম। আসলে এটা কি বাঙালির অভ্যাস? বাঙালির কালচার হলো সোজা পথে হাঁটে, একটু বেঁকায় হাঁটে।
ঝুঁকিপূর্ণ রাস্তা পারাপার বন্ধে ফুটওভার ব্রিজ থাকলেও তা ব্যবহারে অনীহা পথচারীদের। বরং ঝুঁকি নিয়ে রাস্তার আইল্যান্ড টপকে সুযোগ বুঝে দ্রুতগতির যানবাহনের সামনে দিয়ে দৌড়ে পারাপার হন তারা। এতে করে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, যা হতে পারে সারা জীবনের কান্না।
গাড়ি যাচ্ছে, এর ভিতরে আপনি খেতে খেতে রাস্তা পার হলেন, আপনার কাছাকাছি গাড়ি চলে আসলো, বিষয়টি আসলে উচিত হয়েছে কিনা আপনার?
সিঙ্গেল পড়ছে তো এই জন্য আসলাম আর কি।
যদি কোনো দুর্ঘটনা হতো?
দুর্ঘটনা যে কোনো মুহূর্তে করতে পারে, ঠিক হয় নাই।
আমাদের সময়ের স্বল্পতার কারণে একটু আসার জন্য ইয়া করে কি।
সময় স্বল্পতার কারণে কি জীবনকে ঝুঁকিতে ফেলবেন?
না না, তা ঠিক, যে মানে সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি না।
তাহলে এই কাজটি কেন করলেন?
আসলে এটা আমার সবার একবার সচেতন হওয়ার দরকার এই ব্যাপারে।
ফুটওভার ব্রিজ ব্যবহারে কেন অনীহা পথচারীদের?
ফুটওভার ব্রিজ থেকে হেঁটে কেন আসলেন, সড়ক কেন পার হলেন?
ও, রাস্তা ফাঁকা খালি।
রাস্তা ফাঁকা থাকাও আসলে নিয়মের ভিতরে পড়ে কিনা? এটা তো এখানে তো জেব্রা ক্রসিং নাই, তারপরেও কেন পার হলেন?
এখন থেকে ব্রিজে ক্রস করবো।
যে আপনি ফোনে কথা বলতে বলতে ফুটওভার ব্রিজ বাদ দিয়ে হেঁটে আসলেন, বিষয়টি আসলে উচিত কিনা?
না না, মোটেই উচিত না। এটাও আমরা ভুল করি, এটা সচরাচর ভুল করি, এভাবে আমাদের বিপদও হয়, যেটা আমরা করি এটা ভুল।
শাহবাগ ফুটওভার ব্রিজ এলাকায় পথচারীদের সাথে কথা বলে জানা যায়, দ্রুত রাস্তা পার হতে গিয়ে তারা ফুটওভার ব্রিজ ব্যবহার করেন না।
আমরা দেখলাম ছোট বাচ্চাকে নিয়ে ফুটওভার ব্রিজ না করে আপনি ঝুঁকি নিয়ে রাস্তা পার হলেন, এটি আসলে উচিত হয়েছে কিনা?
না, আদৌ ঠিক হয়নি। সময় স্বল্পতার কারণে এই কাজটা হচ্ছে।
সময় স্বল্পতার কারণে আপনি এবং আপনার সন্তানের জীবন ঝুঁকিতে ফেললেন।
ভুল হয়েছে।
সচেতন হবেন কিনা সেটা বলেন।
জি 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 হবো ইনশাল্লাহ।
তবে ভিন্ন মত রয়েছে অধিকাংশের। একাধিক পথচারীদের অভিযোগ, ফুটওভার ব্রিজের পরিবেশ ভালো না। ব্রিজের দুপাশ থেকে ওঠার রাস্তা অধিকাংশ সময় ব্লক থাকে। ব্রিজের একপাশে ফুলের দোকানগুলোর কারণে ওঠার সিঁড়ি এতটাই সরু হয় যে উঠতে গেলে বিব্রত বোধ হয়। শুধু তাই নয়, ফুটওভার ব্রিজের সিঁড়ি ও মূল ব্রিজের উপর হকার ও ফুলের দোকানের শ্রমিকরা বসে থাকে, যার কারণে নারী পথচারীরা নিজেদের নিরাপদ মনে করেন না। এছাড়া মাঝে মধ্যেই ছিনতাইকারীদের দেখা মেলে।
এটা আরেকজনের আঙ্গনা, আমরা পাইছি তৈরি।
এখানে থাকে,
এখানে থাকে একটা বৃদ্ধ লোক।
মানুষের যাতায়াতের সমস্যা হয় না এখানে থাকলে?
রাইতে তো মানুষ ওঠে না, দিনের বেলায় আবরে, রাইতে কোনো মানুষ নেই।
তারপর এটা যদি দিনে এভাবে ফেলানো থাকে তাহলে সমস্যা কিনা?
তাও সমস্যা।
এখানে কেন ভাই?
এমনি বাতাসে বয়ে লইছি।
ফুটওভার ব্রিজে কি থাকার জায়গা?
জায়গা না, এটা বাতাসে বয়ে লইছি। ফুটওভার ব্রিজের সাথেই ওঠার জন্য যে আমরা উঠবো, তার সামনে দোকানপাট থাকে বা অনেক হকাররা বসে থাকে, এ কারণে অনেক সময় উঠা হয় না।
পথচারীরা অভিযোগ করেন, ফুলের দোকানের ময়লা ফুটপাত ও ফুটওভার ব্রিজের সিঁড়ির গোড়ায় জমাট করা থাকে, যাতে করে চলাচল করতে সমস্যা হয়।
রাস্তাঘাটে ময়লা আবর্জনা ফেলে রাখে, মানুষদের চলাফেরায় অনেক অসুবিধা হয়। ময়লা আবর্জনা ফেলার জন্য একটা নির্দিষ্ট স্থানে রাখা উচিত, এরকম ফুটপাতে না রেখে।
পরিবেশ পরিবেশ নোংরা হয়ে গেছে। এটা আমাদের উচিত ছিল পরিবেশটা ঠিক রাখার জন্য, কিন্তু পরিবেশটা ঠিক রেখে তারপর সব কিছু ঠিক রাখা উচিত ছিল। অসুবিধা, অবশ্যই অসুবিধা, কারণ ফুটপাত বন্ধ করে আমাদের রাস্তাতে হাঁটতে হচ্ছে, যে জন্য আমাদের হাঁটার রাস্তা ফুটপাত দেওয়া হয়েছে সেটাই বন্ধ করে রাখছে তারা। আমাদের কর্তৃপক্ষ ঠিক মতো যথাযথ দায়িত্ব পালন করে তাদের অবশ্যই তাদের উচিত ফুটওভারটা ব্রিজটা তারা ক্লিয়ার করে রাখবে। কর্তৃপক্ষ যখন ঠিক মতো তাদের দায়িত্ব পালন করে তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে।
রাস্তায় যারা চলাচল করতেছে তাদের তো চলাচল করতে সমস্যা হচ্ছে, পাশাপাশি একটা দুর্গন্ধ সেটা আপনি অনুভব করতে পারতেছেন। এগুলো পরিষ্কার থাকলে তো দেখতে ভালো লাগে, মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষের মনও ভালো থাকে।
ব্রিজের বারডেম হাসপাতালের সামনের অংশে থাকা ফুটওভার ব্রিজের সিঁড়ির আশপাশে রিকশা ও চায়ের দোকানগুলোর কারণে এটিও অধিকাংশ সময় বন্ধ থাকে, যে কারণে পথচারীরা আগ্রহ হারিয়ে ফেলে। ফুল ব্যবসায়ীদের কেউ কেউ অভিযোগ করেছেন ফুটওভার ব্রিজ ভাঙা, চলাচলের অনুপযোগী।
ব্রিজে প্রবলেম, উপরে ভাঙ্গা, ব্রিজটা ভাঙ্গা, নিচ দিয়ে যাওয়াটা রিস্ক। উপরে আমি মনে করি তার চেয়ে বেশি রিস্ক, কারণ উপরে অনেক জায়গায় ব্রিজটাই ভাঙ্গা। এখন মানুষ এখানে পেশেন্ট, এটা একটা ইম্পর্টেন্ট জায়গা, বারডেম রুগী আসে এখানে। কারণ এখানে যদি ব্রিজের এই হাল হয়, আমি মনে করি নিচ দিয়ে আসাটাই সেফ।
এর আগে পথচারীদের আকর্ষণ বাড়াতে সিটি কর্পোরেশন ফুটওভার ব্রিজকে সবুজায়ন করেছিল। বাহারি রঙের ফুল গাছ দিয়ে সাজানো হয়েছিল পুরো ব্রিজ। তার আগে পথচারীদের ফুটওভার ব্রিজ ব্যবহার না করে সড়ক পারাপারের শাস্তির বিধানও করা হয়েছিল। বসানো হয়েছিল ভ্রাম্যমাণ আদালত। এত সব উদ্যোগের পরও রাজধানীবাসীর ফুটওভার ব্রিজ ব্যবহারে অনীহা থেকেই গেছে।